কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে আপনারা কিভাবে আপনাদের টিকটক আইডির ফলোয়িং যে লিস্টটা, ওই লিস্টটা হাইড রাখবেন। ওই ভিডিওতে সবাই কমেন্ট করছেন যে আপনাদের নাকি এখানে টিকটক আইডির ফলোয়িং লিস্টটাই নাকি নাই। আমি কাউকে ফলো করি নাই বেদে আমার এখানে কোনো ফলোয়িং নেই। আমি যদি যাকে যাকে ফলো করবো সবাইকে এখানে শো করবে। দেখেন ফলোয়িং লিস্টটা আছে, আমরা এখন ফলো করলে এখানে শো করবে। তো আপনাদের এখানে ফলোয়িং লিস্টটাই নাকি নাই। তো কিভাবে এই ফলোয়িং লিস্টটা ফিরিয়ে আনবেন বা কোন সমস্যার কারণে এই ফলোয়িং লিস্টটা নাই, তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। এই পুরো ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আশা করি আপনার সমস্যাটা আমরা সমাধান করতে পারবো। সর্বপ্রথম আপনি কি করবেন, আপনি টিকটক আইডিতে দেখবেন, যখন দেখবেন ফলোয়িং লিস্টটা নাই তখন আপনি ব্যাক দিয়ে চলে আসবেন, প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢুকে আপনি সার্চ করবেন যে টিকটক। তো আমরা প্লে স্টোরে সার্চ করব টিকটক। এই যে টিকটকটা বের করব, টিকটক অ্যাপটা আপডেট চাইতেছে কিনা, যদি আপডেট চাই অবশ্যই আপনারা এখানে এই যে আপডেট চাইলে আপডেট করে নেবেন, আর আপডেট না চাইলে তো কোনো সমস্যা নাই। তো আপনারা আপডেট চাইলে এখান থেকে অবশ্যই আমার এখানে আপডেট চাইতেছে, আপনারা এখানে আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার পর এখানে ঢুকবেন, দেখবেন ঠিক হয়েছে কিনা। যদি দেখেন ঠিক না হয় তাহলে আপনি কি করবেন, উপর থেকে 3 লাইনে টাচ করবেন। 3 লাইনে টাচ করার পর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করার পর স্ক্রল করবেন। স্ক্রল করে নিচে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে ফ্রি আপ স্পেস, এখানে টাচ করবেন। দেন ক্যাচ ফাইল যেটা, এই ক্যাচ ফাইলটা এখান থেকে ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দিবেন। ক্যাচ ফাইল ক্লিয়ার করে দেখবেন যে ঠিক হয়েছে কিনা। যদি ঠিক না হয় তাহলে এখান থেকে ডাউনলোডস, এই যে এটাও ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। এটা ক্লিয়ার করলে হয়তোবা পরবর্তীতে আপনার টিকটক অ্যাকাউন্টটা আবার লগ ইন চাইতে পারে, তো লগ ইন চাইলে লগ ইন করবেন, সমস্যা নাই। তারপর আপনার ফলোয়িং লিস্টটা আসতে হবে এখানে। এগুলার পরে যদি না আসে তাহলে কি করবেন, তাহলে আপনি এখান থেকে হচ্ছে এই যে এখান থেকে আপনার যে টিকটক আইডিতে যদি কোনো লিঙ্ক থাকে ওই লিঙ্কগুলো সরাই দিবেন। তো লিঙ্কগুলো যদি থাকে লিঙ্কগুলো সরাইবেন কিভাবে, ধরেন আপনি হচ্ছে এখান থেকে অন্য কোনো লিঙ্ক অ্যাড করে রাখছেন, ওই লিঙ্ক সরানোর জন্য আপনি হচ্ছে এই যে এডিটে টাচ করবেন। এডিটে টাচ করার পর এখান থেকে হচ্ছে এই যে লিঙ্ক যে লেখাটা আছে এই লিঙ্কের পাশে এই আইকনটাতে টাচ করব। দেন এখান থেকে হচ্ছে লিঙ্কের উপর যখন টাচ করব এখান থেকে আনলিঙ্ক ইউটিউব বা আনলিঙ্ক ফেসবুক যেটাই থাকুক না কেন এখান থেকে কনফার্মে টাচ করলে সেই লিঙ্কটা আনলিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে সবগুলো ট্রাই করবেন, দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা। তারপরেও যদি দেখেন নাই তখন আপনি কি করবেন, একটা কারণে হয় না, অনেকগুলো সমস্যার কারণে এই সমস্যাটা হয়। তো এরপরে আপনি আরেকটা জিনিস ট্রাই করবেন, সেটা হচ্ছে এখান থেকে আবারও সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন। দেন এখান থেকে হচ্ছে এই যে উপরে দেখতে পারবো যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে টাচ করবো। অ্যাকাউন্টে টাচ করার পর আমাদের অ্যাকাউন্টের সব কিছু এখানে শো করবে। দেন আমরা অ্যাকাউন্ট ইনফরমেশনে টাচ করবো। দেন এখান থেকে আপনাদের যে এই যে ডেট অফ বার্থটা, তো এখানে অবশ্যই আপনার অ্যাকাউন্টের হয়তো বয়স বা আপনি যে বয়সটা দিচ্ছেন অ্যাকাউন্টে সেটা হচ্ছে 13 বছর, 14 বছর, 15 বছর। তো এই বয়সটা আপনি অবশ্যই বাড়াই নেবেন যে 18 বছর হয় যেন। তো এমন একটা বয়স সিলেক্ট করবেন এখানে টাচ করে। তো বয়সটা চেঞ্জ করবেন, বয়সটা চেঞ্জ করে দেখবেন ঠিকঠাক আছে কিনা।
এরপর ব্যাক দিয়ে যখন দেখবেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা যদি বিজনেস অ্যাকাউন্টে থাকে তাহলে আমার অ্যাকাউন্টটা পার্সোনাল অ্যাকাউন্টে আছে, তো আমরা সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে টাচ করব। তো এখানে টাচ করার পর এখানে টাচ করার সাথে সাথে আমাদের এই অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্ট হয়ে যাবে। আর আপনাদের এখানে যদি দেখেন যে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, অবশ্যই আপনারা পার্সোনাল করে দেখবেন যে আপনার আইডিটা ঠিক হয় কিনা। তো এখান থেকে দেখবেন যে আমাদের এই অপশনগুলো ঠিকঠাক আছে কিনা। এরপর আরেকটা জিনিস চেক করবেন, আবারও থ্রি লাইনে যাবেন। থ্রি লাইনে যাওয়ার পর নিচ থেকে থ্রি লাইনে যাওয়ার পর এখান থেকে সেটিংয়ের প্রাইভেসিতে আবারও টাচ করবেন। দেন এখান থেকে হচ্ছে প্রাইভেসিতে টাচ করবেন। আবারও প্রাইভেসিতে টাচ করার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টটা যদি দেখেন যে প্রাইভেট আছে, অবশ্যই আপনার এখান অ্যাকাউন্টটা হয়তো এখানে প্রাইভেট থাকতে পারে, যে এই অপশনটা এনেবল থাকতে পারে, এই অপশনটা এরকম এনেবল থাকতে পারে। এনেবল থাকলে আপনি জাস্ট এখান থেকে আবার অফ করে দিবেন, এই আমার মতো এরকম অফ রাখবেন জিনিসটা। তারপর এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে ফলোয়িং লিস্টটা, এই ফলোয়িং লিস্টে টাচ করবেন। ফলোয়িং লিস্টে টাচ করার পর আপনার এটা হচ্ছে অনলি you থাকতে পারে আমার মতো। আপনি জাস্ট একবার এভরিওয়ান দিয়ে দেখবেন যে ওই ফলোয়িং লিস্টটা আসছে কি না। তো এরপরেও যদি না আসে তাহলে আপনি কি করবেন, টিকটক টিমকে একটা আপনি অ্যাপ্লিকেশন দিতে হবে যে আপনার এই সমস্যাটা কিভাবে সমাধান করবে তারা। টিকটক টিমকে অ্যাপ্লিকেশন দেওয়ার আগে অবশ্যই আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, যে স্ক্রিনশটে দেখা যাবে যে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটে দেখা যেতে হবে যে আপনার এখানে কোনো ফলোয়িং লিস্ট নেই। তারপর আপনি কি করবেন, সেটিংয়ে টাচ করবেন, এই যে থ্রি লাইনে টাচ করবেন, থ্রি লাইনে টাচ করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন। দেন এখান থেকে আপনি এই যে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে রিপোর্ট অ্যান্ড প্রবলেম যে লেখাটা দেখতে পারবেন যে এখানে টাচ করবেন। দেন এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল এই অপশনটাতে টাচ করবেন। দেন এখান থেকে আপনি প্রোফাইল পেজ যে লেখাটা দেখতে পাবেন এখানে টাচ করবেন। দেন এখান থেকে সর্বশেষ নিচে একটা অপশন দেখতে পারবেন যে আদার্স, এই আদার্সে টাচ করবেন। আদার্সে টাচ করার পর আমরা এখান থেকে হচ্ছে এই যে কিছুক্ষণ ওয়েট করব। দেন যখন আপনাদের সামনে এই অপশনটা আসবে আমরা এখান থেকে হচ্ছে এই যে নো টাচ করব। নো টাচ করে আমরা এখান থেকে যে নিড মোর হেল্পে টাচ করব। নিড মোর হেল্পসে টাচ করার পর আমরা এখান থেকে কি করব, এই যে ফ্লাশ আইকনে টাচ করব। ফ্লাশ আইকনে টাচ করে আমরা যে স্ক্রিনশটটা হচ্ছে এই যে এখান থেকে ফটোজে টাচ করব। ফটোজে টাচ করার পর আপনারা যে স্ক্রিনশটটা নিচ্ছেন ওই স্ক্রিনশটটা এখানে এই যে আপলোড করবেন। দেন এখান থেকে সেন্ড মেসেজে কি লিখবেন, সেন্ড মেসেজে যেটা লিখবেন সেটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখেন এই লেখাটা অবশ্যই আপনি সেন্ড মেসেজে দিয়ে দিবেন। আর হচ্ছে এই লেখাটা যদি আপনি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও চাইলে স্ক্রিনশট মেরে বা কপি করে নিয়ে নিতে পারবেন। অবশ্যই সেই লেখাটা এখানে লিখে তারপর এখান থেকে সেন্ড আইকন আসবে, এই যে এরকম সেন্ড আইকন আসবে, এই সেন্ড আইকনে টাচ করে দিবেন। তারপর আপনি 2-3 দিন বা 4 দিন 5 দিন অপেক্ষা করবেন, দেখবেন আইডি ঠিক হয়েছে কিনা। আশা করি আইডিটা ঠিক হয়ে যাবে।